School, Collage কিংবা মাদ্রাসা কিংবা ইউনিভার্সিটি অথবা আপনার বাসা, office, corporate office, factory, display room, meeting room, resorts, hotel, রেস্টুরেন্টের জন্য আপনি সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন একটি টেলিভিশন খুঁজছেন, তাহলে আপনার জন্য বেস্ট সলিউশন Pentanik. কারণ Pentanik এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন দিচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে। ফর এক্সাম্পল, আমার সামনে এই মুহূর্তে যে তিনটি টেলিভিশন দেখতে পাচ্ছেন, 43, 50, 65, অল গুগল টিভি, বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন। বাট আমি প্রাইসটা বললে আপনারা বুঝতে পারবেন যে কত বাজেট ফ্রেন্ডলি এই টেলিভিশনগুলো। 43 ইঞ্চি 4K voice control Google TV পাচ্ছেন মাত্র 28,000 টাকায়। 50 ইঞ্চি 4K voice control Google TV পাচ্ছেন মাত্র 40,000 টাকায় এবং 65 ইঞ্চি 4K voice control Google TV পাচ্ছেন মাত্র 62,000 টাকায়। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন। সো আর দেরি না করে আমাদের ঢাকা সিটিতে যে তিনটি আউটলেট রয়েছে সেগুলোর ঠিকানা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা ভিজিট করতে পারেন সশরীরে, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট www.ponnobd.com। আশা করছি আপনি যদি একজন স্মার্ট বায়ার হয়ে থাকেন তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে অথবা সশরীরে আমাদের শোরুমে এসে আপনি পারচেস করবেন আপনার ডিজায়ার্ড প্রোডাক্টটি। এছাড়া আপনারা সবাই জানেন যে Ponnobd ইলেকট্রনিক্সে 24 ইঞ্চি থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন আমরা সেল করছি সবচেয়ে রিজনেবল প্রাইসে 2017 সাল থেকে। কারণ আপনাদের যে বিশ্বাস আমাদের কাছে পেয়েছেন এবং আপনারা ওই বিশ্বস্ততার সহিত যে আফটার সেল সার্ভিস আমাদের থেকে নিয়েছেন, এর দরুন আমাদের মার্কেট আরও গ্রো করেছে এবং আমরা বিশ্বাস করি যে আমরা আপনাদের এই বিশ্বাসের উপর ডিপেন্ড করেই আমাদের অগ্রযাত্রাকে আরও ত্বরান্বিত করব। সবাই আমাদের সাথে থাকুন, প্যান্টানিকের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।